সাধু বাবা, সাধু বাবা,
খামোশ! দিলি তো ধ্যানটা ভঙ্গ করে। আজ পর্যন্ত আমি হাজারটা প্রেমের জোড়া লাগিয়েছি।
বাবা বাবা
ফাটা প্রেম, জুড়া প্রেম, ভাঙা প্রেম, কত রকম প্রেমের জোড়া লাগিয়েছি।
বাহ বাবা বাবা বাবা।
বৎসগণ,
হ্যাঁ
আমার একটা শর্ত আছে।
কি শর্ত সাধু বাবা, কি শর্ত?
আমার এই বশীকরণ তাবিজ যদি ধারে চেয়েছো তাহলে কোনো অ্যাকশন নেই, নো রিয়াকশন।
বাবা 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 গো, আমার ডবল রিয়াকশন তাবিজ লাগবে। কে কি টাকা দিল দেখা দরকার নেই, আমি তোমাকে ডবল টাকা দেব। বাবা গো, বাবা বাবা, আমি একটা প্রেম করতে চাই।
বাবা, তোমার এই প্রেমের জোড়া বন্ধ রেখে মা খেতে যাচ্ছি।
কে কার বাবা?
তুই ভেতরে যা, তোর মাকে গিয়ে বল বাবার একটু দেরি হবে, আজ ভক্তগণের প্রচুর প্রেম।
জিনিসটা মন্দ না, পুরো রসে ভরা আঙ্গুর। মালটা যদি পেতাম, বাবার কাছে ট্রাই করি।
শোনো বৎস, তোমার প্রেমিকার নাম ঠিকানা বলো, আমি এমন তাবিজ দেব সে তোমার ছোঁয়া পাওয়ার জন্য পাগল হয়ে যাবে,
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা। নাম ঠিকানা কিছুই জানি না, এই দেখলো। সাধু বাবা, তুমি আমাকে এমন একটা তাবিজ দাও যাকে ছোঁয়াবো সে আমার হয়ে যাবে।
কিন্তু টাকা বেশি লাগবে।
কত পয়সা সাধু বাবা? পাঁচশো, হাজার, দু হাজার, কত লাগবে বলো?
তুই তো আমার খাসা কাস্টমার, কোথায় ছিলি এতদিন বাবা তুই?